নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা উঠেই বাসি কাজকর্ম সেরে এখন বসে পড়েছি আমি টিফিন বানাবো। আটা তৈরি, I sorry আটা আর কি মাখছি। আটা মাখতে মাখতে মাখার আগেই আর কি মেয়ের কতগুলো জামা ছড়িয়ে বসেছে খাটের মধ্যে। আজকে তো চিলড্রেন্স ডে, তা স্কুলে চিলড্রেন্স ডে তা পালন করা হবে। তা মেয়ে আবার কি পরে যাবে, ওনার অনেক নকশা। তিন রকম জামা বার করে দিয়েছি, ওর যেটা ভালো লাগবে ও সেটাই পরে যাবে।
কিরে জামাগুলো দেখা দেখি কি কোনটা পরে যাবি।
তুমি বলো কোনটা পরবো?
এইটা
একটা রেড নামিয়েছি, এই পার্পেল কালারের লেহেঙ্গাও নামিয়ে দিয়েছি, আর দিয়েছি ইয়েলো কালারের একটা ডল ফ্রক। এবার যেটা ওর
কোনটা পরবি, কোনটা পরবি?
এই রেডটা পরবো, এই রেডটা পরবো।
হ্যাঁ দেখি ওটা সামনে নিয়ে আয়, দেখি কেমন। ওই ঘাগরাটাই তো পরলে ভালো লাগতো মনে হয়। দেখি ওটা ঘুরাচ্ছিস কেন এরকম করে?
ছোট মানুষ দুষ্টুমি করতে থাকে সকাল থেকে রাত্রির অবধি, আর কি করবে।
দেখি ওটা, দেখি সামনে ধর, দেখি কেমন লাগে। হুম
বলছে মা সব জামাগুলো আমার ছোট হয়ে যাচ্ছে, বোনেদের দিয়ে দিতেও তো কষ্ট হবে, দেখি আজকে রেড জামাটাই পরে যায় কি না। আমি যে তিন রকম নামিয়ে দিলাম, যেটা তোমার ভালো লাগে তুমি সেটা পরে যাও, বাবাকেও দেখাও। এবার দেখি ওর বাবা আর ও মিলে যেটা সিলেক্ট করবে ওকে সেটাই পরিয়ে দেবো। তার আগে ওদের জন্য তাড়াতাড়ি সকালবেলার ব্যস্ততার মধ্যে তাড়াতাড়ি রুটি তরকারিটা করে ফেলি, তারপরে আমি আপনাদের সঙ্গে আবার আসছি পরে।
বাবিন, আজকে চিলড্রেন্স ডেতে স্কুলে কি করতে হবে তোমাকে?
হ্যাঁ, এইটা করতে হবে।
কি? আরে আরেকবার আরেকবার বুঝ, দেখি দেখি। ফ্যাশন শো নাকি র্যাম্পে হাঁটা? ঠিক আছে, ঠিক ঠিক করে ঠিক করে পারবে তো?
এটা এটা মেয়ে, এটা মেয়েদের আর এটা ছেলেদের।
আচ্ছা ঠিক আছে, স্কুলে গিয়ে ঠিকভাবে করো আবার, ঠিক আছে? চলো বাবিন, আজকে সবাই, আজকে কারোর ইউনিফর্ম নেই, ঠিক আছে, চিলড্রেন্স ডে এর জন্য। চলো, তোদের বাস্কেট কোট হয়ে গেছে বাবিন, তোদের বাস্কেট কোট হয়ে গেছে। তোদের আজকে প্রোগ্রাম সব ভিতরে হবে মনে হয় না বাবিন? ওই দেখ বাবিনকে স্কুলে দেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাব, বাড়ির থেকে আবার অফিসে যেতে হবে। ওদের আজকে সাড়ে বারোটায় ছুটি হয়ে যাবে, আবার আসতে হবে। যাই হোক,
মেয়ের স্কুল দিতে গেছিলো দাদা আপনাদের, তো আসার সময় বাজার করে নিয়ে এসছে। দেখছি রুই মাছের মাথাও নিয়ে এসছে, আবার পাবদা মাছও নিয়ে এসছে। আপনাদের দাদা পাবদা মাছটা খুব ভালো খায়, আর মেয়েটা ছোট তো কাটা ঠাটা নেই, এই জন্য পাবদা মাছটা ও খুব ভালো খায়। এইবার পাবদা মাছটাকে কেটে, মাথাটা কেটেই নিয়ে এসছে। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপরে কোনটা কিভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে করে নেব বাঁধাকপির ঘন্ট। আর এই বাঁধাকপির ঘন্ট করার জন্য আমি বাঁধাকপিগুলোকে কুচিয়ে হালকা ভাপ দিয়ে ঝুড়িতে ঝরিয়ে নিয়েছি, আর পাশে কেটে রেখেছি ডুমো ডুমো করে আলু। এই ঘন্টটা আজকে আমি করে নেব এই রুই মাছের মাথাটা দিয়ে। তার জন্য রুই মাছগুলোকে তো আমি আগেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে মাথাগুলোকে আমি ছেড়ে মাথাগুলোকে ভেজে তুলব। মাথাগুলো সব একে একে কড়াইতে দিয়ে দিয়েছি, এগুলো আস্তে আস্তে ভাজা হোক। কপির ঘন্টের জন্য আমি বেটে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর জিরে। জিরে, আদা, লঙ্কা বাটাটা আমি একসাথে নিয়ে নিয়েছি। এবার এতে আন্দাজ মতন নুন, চিনি আর পরিমাণ মতন হলুদ আমি একসাথে মিশিয়ে রাখবো। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এইভাবে মাথাগুলো ভাজা হতে হতে আমি আবার নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে ছাড়িয়ে কুচিয়ে নেব। মাথাগুলো খুব সুন্দর লাল করে ভেজে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পাশে যে আলুগুলো কেটে রাখা রয়েছে, এবার ওই আলুগুলোকেও কড়াইয়ের এই তেলে দিয়ে দেবো। তবে আলু দেওয়ার আগে আমি দিয়ে দেবো বাঁধাকপি রান্নার জন্য সাদা জিরে, দিয়ে দেবো দুটো শুকনো দুটো এলাচ, দুটো তেজপাতা, সামান্য পরিমাণে দারচিনি।
ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে আসলে তারপরে আমি কেটে রাখা আলুগুলো দেব। দেখুন ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। এই আলুটা আমি অল্প পরিমাণে নুন মাখিয়ে রেখেছি, তবে হলুদ দিইনি। হলুদটা আমি মশলার সাথে একসাথেই নিয়ে নিয়েছি। এভাবে আলুগুলো বেশ কিছুক্ষণের মধ্যেই লাল হয়ে এসছে, যদিও পুরোটা মজে যায়নি। তবে আমি এখনই যেই দুটো পেঁয়াজ নিয়েছিলাম সেটাও কুচিয়ে নিয়েছি, সেটা এবার আলুর মধ্যে দিয়ে দেব, কারণ পেঁয়াজটা ভাজা হতেও কিছুটা বেশ সময় লাগবে। এইভাবে আলু আর পেঁয়াজটা আমি খানিকক্ষণ ধরে নাড়িয়ে ভালো করে ভেজে নেব। বেশ খানিকক্ষণ ধরে নাড়ানোর পরে আলু পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণে টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা এবার তেলের মধ্যে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। এবার আমার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো সাথে চার কোয়া রসুন কুচি, একটু থেতু করে নিয়েছি রসুনটা আর কি। আজকে আমি তৈরি করে নিচ্ছি বিয়েবাড়ির স্টাইলের বাঁধাকপির ঘন্ট। একই সাথে মাছের মাথাটাকেও দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে কিছুক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে যায় ততক্ষণ আমি এটাকে ভালো করে কষাবো।
বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে নাড়াতে কাঁচা মশলার গন্ধটা চলে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপি দিয়ে সমস্ত মশলা, আলু, মাথা দিয়ে ভালো করে নাড়াতে নাড়াতে কষাবো। সবসময় তো সাধারণভাবেই করি, তাই আজকে একটু বিয়েবাড়ির স্টাইলে রান্নাটা করছি। যেহেতু শীত পড়েছে, শীতের বিভিন্ন রকম সবজিগুলো বিভিন্ন রকমভাবেই আমি রান্না করে থাকি। আজকে এইভাবে করছি এই সবজিটা আমি। এইভাবে কিছুক্ষণ ধরে কষাচ্ছি, দেখছি বাঁধাকপি দিয়ে মশলাপাতি দিয়ে আলু টালু দিয়ে ভালো করে মজে এসছে। এবার এতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে এটা ঢেকে দেব। কিছুক্ষণ পর চলে এসেছি, দেখছি জলগুলো বেশ সুন্দর টেনে নিয়েছে, আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, আর কড়াই থেকে ভালোভাবে তরকারি থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। কাটু। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখছি যেটুকুনি জল দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য, সেই জলটা টেনে নিয়েছে, আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বেশ কড়াইতে আর তরকারির থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে তরকারিটাকে নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে তো আর বেশি ফোটাতে নেই। তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপির ঘন্ট। নামিয়ে নিয়েছি বাঁধাকপির ঘন্ট, দেখতেই পাচ্ছেন। এবার তৈরি করে নেব পাবদা মাছের ঝাল। মেয়েকে দাদা স্কুল থেকে নিয়ে আসবে, এই জন্য এই সময়টাও খুব ব্যস্ত থাকি। তাড়াতাড়ি এবার পাবদা মাছের ঝালটা বসিয়ে দেবো।
একটু আগেই যে মাছগুলো আমি দেখিয়েছিলাম সেই মাছগুলোই, এই মাছগুলোকে আমি সুন্দর করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এই মাছটা আমি কি করে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
পাবদা মাছগুলোকে ভেজে নেব। তবে ভাজার আগে আমি প্রথমেই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। আর তেলটা দেখুন খুব সুন্দর ধোয়া ছাড়ছে। এবার একে একে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব।
তেলের মধ্যে সব মাছগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ হলে আমি আরেকটা পিঠও উল্টে নেব। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে এসছে, তাই আরেক পিঠও উল্টে দিয়েছি। এই পিঠ ভাজা হোক। এই মাছটা রান্না করার জন্য আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর পরিমাণ মতো নুন হলুদ আমি একসাথে মিশিয়ে রেখেছি। এবার মাছগুলো আমার যখন ভাজা হয়ে আসবে, এই মশলাটা আমি তখন মাছের মধ্যে ঢেলে দেবো। খুব অল্প সময়ের মধ্যেই পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছ যেহেতু খুব নরম মাছ, আমি খুব বেশিটা ভাজবও না। এবার আমি এই মাছের মধ্যে তৈরি করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। ধনে পাতা কুচিগুলো আমি ঝোলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আর আমি ফোটাবো না। এবারেই আমি নামিয়ে নেব। তার সাথে দিয়েও দিয়েছি কাঁচা লঙ্কা চেরাটা। এবার আমি পাবদা মাছটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলার ওপর দিয়ে খুব সুন্দর তেল ভেসে এসছে। যেহেতু আমি আজকে করে নেব পাবদা মাছের ঝাল, তার জন্য আমি বেশি পরিমাণে না, অল্প পরিমাণে জল দিয়ে দেবো, কারণ ঝাল বিষয়টা একটু গায়ে মাখা মাখা হলেই খেতে ভালো হয়। অল্প পরিমাণে ঝোল দিতে না দিতে ফুটে উঠেছে। তবে এবার ঝোলটা একটু ভালো করে ফুটলেই আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছি, আর রেখেছি একটা কাঁচা লঙ্কা চিড়ে, এটা দেব। আর তারপরে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার পাবদা মাছের ঝাল। তৈরি হয়ে গেছে পাবদা মাছের ঝাল। আর এই শীতকালে ধনে পাতা দিয়ে যে কোনো মাছের ঝাল করলেই স্বাদ আর গন্ধ খুব ভালো হয়। আমিও করে নিয়েছি ধনে পাতা দিয়ে, দেখতে তো ভালোই হয়েছে। এবার খেয়ে দাদা জানাবে কেমন হয়েছে। মনা আর ওর বাবা চলে এসছে, তা আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, বাটি করেই বেড়ে দিয়েছি দুজনেরটা। মেয়েকে একটু বাঁধাকপি দিয়ে দাও।
চামচ দিতে খুব গরম,
হ্যাঁ, গরম গরম রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসছো আজকে।
ওটা কিন্তু মাছের মাথা খাবে? আমি তো দিতে গেলাম, নিলে না তুমি। নাও
ঠিক আছে, এটা খাবে তুমি।
নাও, নিয়েছো? আর লাগবে? আর একটু দেবো? প্রচণ্ড গরম।
ওকে একটু ভাতটা মেখে দাও।
পারবো।
কি গো, কি দিয়ে খাচ্ছ প্রথমে?
বাঁধাকপির ঘন্টটা সুপার হয়েছে, হেভি সুন্দর হয়েছে। বাপিন কেমন হয়েছে ভাবি?
মোনা মোনা তো খাইনি।
কি বলে, আমার একটু লাগবে, একটা চামচ নিয়ে তো, চামচ দিয়ে তুলি, খুব সুন্দর হয়েছে। কখন খাবি? আমার তো মাছ দিয়ে খাওয়া প্রায় ধরে ফেললাম, তাড়াতাড়ি খা।
ওকে এত তাড়াতাড়ি খাবে?
হুম, মাছটা তো সেই হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাঁধাকপির ঘন্টটা খেয়ে ভাবলাম যে আর খেতে ইচ্ছা করবে না, বাঁধাকপিটা এত ভালো হয়েছে, মাছটাও ভালো হয়েছে, খুব সুন্দর। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও আশা করি লাগবে। আজকের ভিডিওটা আর বড় করা হবে না, অনেকটাই বড় হয়ে গেছে। এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।